হান্দিচ্ছা, হান্দিচ্ছা। ইতার এই ধর্ষণ, ইতার ডরে কেউ আওয়াজ করি ন ফারের। মরি যাইলে যামু ইতার সামনে, তবু ইতার বিচার চাই আঁই। আঁই আজ 7 মাস লতিক কমলদহ বাজারত থাকিয়ের। আঁর জামাই থাকের আজ 8-10 বছর লতিক। 7 মাসে আঁর লগে কমলদহ বাজারত যাবেতে ইতে তেল দোকান আছে, ইতে তেলর ব্যবসা গরে, চোরা তেল, চোরা লটো বেচে। বেক কিছু চোরা কিছু। ইতে আঁর লগে 7 মাস লতিক আঁর লগে ধর্ষণ গরে, ইতে আঁর লগে নষ্ট হাম গরের। তো গরের গরের আজ এলাতে আঁই বাঁচি ন ফারি, আঁর জামাইরে ধমকায়, ইতে মারিয়ে লাইবো, আঁর জামাইরে ইলে গরে, আঁর জামাইরে কত কিছু দি ধমকার। ইতে বড্ড বড্ড কিস লই লই এরে ইতে আঁর জামাইরে কত কিছুতে। আঁর জামাই ধমকাইয়েরে নরম গরি লাইগছে। আঁর জামাই আইজও নরম অইল। আঁর জামাই আঁই এডে আইজ্জি, আনারার হাছে আইজ্জি। আঁর জামাইয়ে আঁরে আইতো ন দের, আঁরে হালি ফেঁচাই ফেঁচাই ধরের, আঁরে মারিয়ে লাইবো, তুঁই যাইও না, আঁরে মারিয়ে লাইবো, তুঁই যাইও না। এই যে 7 মাস লতিক আঁর লগে গইজ্জে যে গিন আনারার হাছে বিচার ন দি, আজে বিচার দিয়ের। আনারা গিনর বিচার আনারা গরিবেন, আনারার হাছে বিচার না ফাই ফানি। তই আজ 4 দিন আগে দিয়েরে আঁই এক্কান দরকারে গেছি, ইয়া যাবি দে আঁরে অমুক জায়গায় ফেনি ফাটাইছে, ফেনি ফাটাইছে, এরে বেলা কেন গইজ্জে, ইতে চালাকি গরি ফেনি ফাটাই, আর এগ্গে ছোট্ট মাইয়া, 13 বছর চলের, ছোট্ট মাইয়ারে ইতে সাপোর্ট গইত্তো গেছে। ইতে আঁর মাইয়ারে ওন্না হারি লই, গিয়া হারি লই আর আঁর মাইয়ারে ইতে বেইজ্জত গইত্তো গেছে। আঁর মাইয়ার দায় দম্বি কুল ন ফাইয়ুম না, ইতার আতত দিয়ে আঁর মাইয়ার দাইয়ারে ঘরত্তুন বাইরে অন্য অন্য জাগা যাই ফলাই গেছে। আঁই আইয়ারে দেখি আঁর মাইয়ার এই হেলচে ঘটনা। ইতারা চাই বিচার ন ফাই, ইতা হালি ঘরর দরজা যাইয়ারে ইতা আঁরে হুমকি মারের, ঘরর তালা মারি দিমু, তুই বাইরে যা এহন, এহন বাইরে যা। আঁর মন মজিন চলিলে তোরা তাহিবি, আঁর মন মজিন ন চলিলে তোরা এডেত্তুন যাবি গই।
একদিনও আমার সঙ্গে আমার আম্মু ফেনী গেছে একটা দরকারে, আমার ছোট বোনকেও বিছখানে ফালা একটার সঙ্গে বেঁধে, আমার বোনকেও মুখ বেঁধতে আসলো, পারেনি, আমার বোনে কামড়াই দিছে ওকে। তারপরে ও আমার বুক থেকে ওড়না নিয়ে আমার সঙ্গে জড়াজড়ি করতেছিল, আমি মাছ ধরতেছে ওখান দিয়ে দাইছিলাম। তো আমার ছোট বোনে কান্না করে রাস্তা দিয়ে দেখছে কেউ যাচ্ছে নাকি। আমার ছোট বোন কাউকে পায়নি, তাই।
হান্দিচ্ছা, হান্দিচ্ছা। ইতার বন্ধু বান্ধব সব ইতে জানাইছে। ইতার বয়ই হালিয়া আঁই বেগ্গুনরে, কিছু কিছু মানুষে কে বেগ্গুনে জানছে, ইতার বয়ই, ইতার মাইরির বয়ই, ইতার কিরিসে গিনর বয়ই, কে মুখ ন খুলের। বেগ্গুনে আঁরে শিখাই দে, তুঁই উচে যগই, উচে যগই। আঁরা কিছু গরিত ফাইত্তাম না, আঁরার কিছু আওয়াজ গরিত ফাইত্তাম না, কিল্লাই আঁরা গরিব মানুষ, আঁরারে ইতে শেষ গরি দিবো। ইতে কি ইচ্ছে লাস্ট মতে কে গিয়া চলে, আজরাইল চলে আইছে যেনে মাইনষরে মারিয়া লাইবো ইতে। মরি যাইলে যামু ইতার সামনে, তবু ইতার বিচার চাই আঁই। ইতে যদি আঁরে মারিয়েলা, জগরিয়েলা আঁই মরি যামু। মরি যাইবার আঁই ইতার আতত মরি যাইতাম চাই, তবু আঁই ইতার বিচার ইয়ান চাই। ইতে আঁর মাইয়ার গাত আত দিছে কিল্লাই, ইয়ান রাতে নাই, ইয়ানর বিচার চাই। ইতে আঁর মাইয়ারে আবজা ইয়ান দি ধইজ্জে, ইয়ান আঁই হাডিয়ারে লইলাম, হাইত্তা বানাই লাকমু আঁই। আনারা রাত চাইয়ের, আনারা বিচার ইয়ান যদি ন গরেন, আঁই এবেলা নিজর জীবন নিজে দিয়েলাম।
আনারা সবাই আমি মিলে এরা হয়ে যাই। যদি সবাই তো মা বোন আছে, একজন নতুন না, শুধু আর আল্লাহ ফেডে জি দিছে, জানো একজন নতুন আছে, ফেডে বুঝছি।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।